নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কালবেলার সাংবাদিক জাহাঙ্গীর মাহমুদ ও নয়া দিগন্তের সাংবাদিক মীর শফিকুল ইসলামের উপর অতর্কিত হামলা, গুলিবর্ষণ ও নির্যাতনের প্রতিবাদে এবং হামলাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন রূপগঞ্জের কর্মরত সকল সাংবাদিকবৃন্দ। আজ ৩রা ডিসেম্বর মঙ্গলবার সকালে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউছিয়া এলাকায় এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল পালন করা হয়েছে। আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশ নেন রূপগঞ্জ প্রেস ক্লাব, রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাব, ২৫০০ প্রেস ক্লাব, সোনারগাঁ প্রেস ক্লাব ও ডেমরা প্রেস ক্লাবের সাংবাদিকরা। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, রূপগঞ্জে সাংবাদিকদের উপর সন্ত্রাসীদের হামলা খুবই দুঃখজনক। আমরা এ ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আগামী ৭২ ঘণ্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার এবং অবৈধ অস্ত্র উদ্ধার করে আইনের আওতায় না আনা হলে থানা, ইউএনও অফিস, ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করা সহ কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন সাংবাদিকরা।
এবং ফাঁড়ি ইনচার্জের বক্তব্য নিয়ে আমি নিচে পুলিশ ফাঁড়ির নিচে নামি। নিচে নামার 2 মিনিটের মাথায় একদল সন্ত্রাসী এসে আমার উপরে হামলা চালায়। তারা নাকি ছাত্রদল করে, ছাত্রদল নামধারী। আমি তাদেরকে চিনি কয়েকজন, এক হলো সন্ত্রাসী আলামিন, তার ভাতিজা সিয়াম, সন্ত্রাসী বাবু, সন্ত্রাসী ওসমান ও রাজু। এদের সাথে 10-15 জন আমার উপর অতর্কিত হামলা চালায়, লোহার রড ও হকি স্টিক দিয়ে অতর্কিত হামলা চালিয়ে আমার।
আপনারা জানেন যে গত ১৭ নভেম্বর এর আগের কিছু সংবাদ পরিবেশনের প্রেক্ষিতে ছাত্রদলের নামধারী নেতা, সে সাবেক সহ সম্পাদক ছিল ইয়াসিন মিয়া, সে আমার উপরে ১৭ নভেম্বর বর্বরোচিত হামলা করেছে ইট দিয়ে এবং দেশীয় অস্ত্র যা আছে, তাদের হকি স্টিক ছিল হাতে, বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে আমার মাথা, পিঠে, সারা শরীরে আঘাত করেছে। আমি এখনও সুস্থ হতে পারি না। আমার বুকের যেই আঘাতটা করেছে সেই আঘাতটা কিন্তু এখনও ব্যথা করে এবং রক্ত জমাট রয়েছে। সিরিজ দিয়ে ইতিপূর্বে টেনে বের করতে হবে বলে জানিয়েছে আমাকে ডাক্তার। তো এরপরে কিন্তু গত রবিবারে তারা তাদের যে মামলা হয়েছিল সেই মামলার একজন জামিনে আসছে। জামিনে আসার পরে এই মাসুদ, যে ছাত্রদলের নামধারী যেই মাসুদ সহসভাপতি ছিল সাবেক, সে হুন্ডার নিয়ে আমাদের এলাকায় ২00 থেকে ৩০০ বাইক নিয়ে মহড়া দিয়েছে এবং শোডাউন দিয়ে আবার আমাকে গালাগাল করে গিয়েছে, অনেক বিশ্রী ভাষায় গালাগাল করেছে।
মামা নিচে মাইক্রোফোন নিচে মামা।
আপনারা সিসি ক্যামেরায় সেই ফুটেজ আছে, আমি আপনাদের চাইলে দিতে পারবো এবং আমার কাছে প্রশাসনের কাছে দেওয়া হয়েছে ইতিপূর্বেই। তাছাড়া এরপরে কিন্তু সন্ধ্যাবেলা আমার বাসায়, আমি যেই রুমে ঘুমাই, যেই বেডে ঘুমাই, আমার স্ত্রী একজন প্রেগনেন্ট এবং ছোট বাচ্চা, ৫ বছরের বাচ্চা, সেই ঘরে গিয়ে জানালা দিয়ে তাক করে আমার যে বেড, সেই বরাবর তারা গুলি করেছে।
কত লজ্জার কথা, কত ঘৃণার কথা। আমরা যে অসহায় নির্যাতিত মানুষের কথা তুলে ধরি, আজ আমরাই নির্যাতিত।
আজ আমাদের কথাই আমাদের তুলে ধরতে হচ্ছে। ধিক্কার, নিজেদেরকেই ধিক্কার। সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে রূপগঞ্জ। এই রূপগঞ্জের জন্য আমরা গত 30-40 বছর যাবৎ সাংবাদিকতা করছি। আমি একটু মুরব্বীদের স্মরণ করিয়ে দিতে চাই, 2000 পরবর্তী সময়ে ঠিক একই ঘটনা ঘটেছিল। 2000 পরবর্তী সময়ে সাংবাদিক খলিল শিকদারের বাড়ি থেকে অস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয়েছিল, সাংবাদিকরা অস্ত্র চালায়। 2000 পরবর্তী সময়ে আমার বাড়ি থেকে বোমা উদ্ধার করা হয়েছিল, আমি বোমাবাজ। 2000 পরবর্তী সময়ে জিএম শহীদকে কবরে নিক্ষেপ করা হয়েছিল। শুধু তাই নয়, আমার ভাই তৎকালীন যুগান্তর প্রতিনিধি আহসান আলীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমরা কিভাবে মুক্তি পেলাম? আমাদের ঐক্যের কারণে। আমাদের ঐক্যই আমাদের শক্তি। আমি কথা দীর্ঘায়িত করব না বন্ধুরা, শুধু একটাই কথা বলি, করে চিৎকার, জানাই ধিক্কার, আসুন ঐক্য করি, আরেকবার লড়ি, আরেকবার মরি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা মানববন্ধনের নিউজ করতাম সাধারণ জনগণের কারণে। আজকে নিজেদের মানববন্ধন নিজেদের এই করতে হইতেছে। আমরা কত নিজেদের আমাদের কত দুঃখজনক ব্যাপার যে এই গত 5ই আগস্টের পরে সাংবাদিক বেশি নির্যাতিত হচ্ছে।
মাহবুব ভাই, মাইকটা সরালাম।
19 তারিখ, অক্টোবরের 19 তারিখ আমাদের পারভেজের উপর হামলা করছে পুলিশ বাড়ির সামনে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদেরকে এখানে মানববন্ধন করতে হচ্ছে। আমরা আসলে সারা বছর সাংবাদিকতা, সারা জীবন অন্যদের মানববন্ধন আমরা পত্রিকায়, টেলিভিশনের নিউজ হিসেবে প্রকাশ করে থাকি। আমাদের দুঃখের বিষয় যে আমাদের সাংবাদিকদের উপর হামলাকারীদের
দৈনিক আজকের বাংলা .নেট।